নমস্কার, আমার গল্প কথা আপনাদের স্বাগত জানাই। সকালবেলাতে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে ব্রেকফাস্ট করে বসে পড়েছিলাম। এই যে সকালবেলাতে যে ছেলেমেয়েরা স্কুলে চলে যায়, তারপরে মনে হয় যে রেস্ট করি, কিন্তু আর রেস্ট করা কি আর হয়। এই যে আলমারি গোছাচ্ছিলাম বসে, যেগুলো আমরা রেগুলার ইউজ করি সেগুলো এখানেই রাখি, তাই আলাদা আলাদা এক একজনের এক একটা রকম তাকে সাজিয়ে রাখছিলাম। আর তারপরে দুপুরবেলাতে রান্না করতে লেটও হয়ে গেছিলো আলমারি গোছাতে গাছাতে। মেয়ের জন্য ছেলের জন্য রান্না করেছিলাম চিংড়ি মাছের মালাকারি, ভাত, টক দই, এখানে ছিল কাবলি চানার তরকারি, আর মোচাটাও হচ্ছিলো সেই সময়তে। আর আমাদের জন্য করেছিলাম কাতলা মাছের কালিয়া। মেয়ে খাবে না মাছ, তাই ওর জন্য চিংড়ি মাছটা করেছিলাম। আর মোচার তরকারি সেই সময়তে হচ্ছিলো, আর সেই সময়তে আমি পুচিরানিকে খাওয়াচ্ছিলাম বসে, তা দেরি হয়ে গেছিলো বলে সেই জন্য আর মোচাটা আজকে আর দেওয়া হয়নি। নাহলে অন্যদিন হয়তো সবজিটা দেওয়া হয়, আজকে আর সবজিটা দেওয়া হয়নি, সেই জন্য কাবলি চানাটাই নিয়েছিলাম। আর এই যে
মোটু পাতলু ফেভারিট কার্টুন তোমার? আর চিকু বান্টি। মোটু পাতলু আর চিকু বান্টি হচ্ছে আমাদের পুচিরানির ফেভারিট কার্টুন। আর এই যে এরকম করে প্রত্যেকটা দিন ওকে বসতে হবে খাওয়ার টাইমে।
তারপর সন্ধ্যাবেলাতে দুজনাতে বেরিয়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে, একটু যাব শপিং মলে কিছু কেনাকাটা করতে। এর আগের দিন গিয়েও ঘুরে এসেছিলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম, পাইনি যেটা নেবো ভেবেছিলাম, দেখি আজকে সেটা এসেছে কিনা, কিন্তু আজকেও পেলাম না সেগুলো। আর তাই ছেলে মেয়েদের জন্য চকলেট নিয়ে চলে আসলাম বাড়ি। পেয়ে তো ভীষণ খুশি আমাদের পুচি রানী। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।